রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। সমস্ত ইন্দ্রিয় দ্বার সংযত করে মনকে হৃদয়ে নিরোধ করে এবং নিজের প্রাণকে মস্তকে স্থাপনা করে যোগ ধারণে সম্যক রূপে স্থিত হয়ে যিনি ওম এই এক অক্ষর ব্রহ্ম মনে মনে উচ্চারণ পূর্বক আমাকে স্মরণ করতে করতে শরীর পরিত্যাগ করেন, তিনি পরম গতি প্রাপ্ত হন। সমস্ত ইন্দ্রিয়ের দ্বার সংযত করবে, অর্থাৎ রস, রূপ, গন্ধ, স্পর্শ, শব্দ এই পাঁচটি বিষয় থেকে চক্ষু, জিহ্বা, নাসিকা, কর্ণত্বক এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং কথা বলা, গ্রহণ করা, গমন করা, মল মূত্রাদি ত্যাগ এই পাঁচটি ক্রিয়া থেকে বাণী, হস্ত, পদ, উপস্থ, গুহ্য এই পাঁচটি কর্মেন্দ্রিয় সর্বতোভাবে সরিয়ে আনবে। এর ফলেই ইন্দ্রিয়গুলি নিজ স্থানেই অবস্থান করবে। মনকে হৃদয়ে নিরোধ করবে, তাকে বিষয়ামুখী হতে দেওয়া যাবে না, তাতে মন নিজ স্থানে অর্থাৎ হৃদয়ে থাকবে। প্রাণকে মস্তকে ধারণ করবে, অর্থাৎ প্রাণের ওপর নিজ অধিকার প্রাপ্ত করে দশম দ্বার ব্রহ্মরন্ধ্রে প্রাণকে নিরুদ্ধ করবে। এইভাবে যোগ ধারণে স্থিত হবে। ইন্দ্রিয়গুলির দ্বারা কোনো কিছু চেষ্টা না করা, মনে মনেও সংকল্প বিকল্প না করা এবং প্রাণের ওপর সম্পূর্ণ অধিকার প্রাপ্ত করাই হলো যোগ ধারণে স্থিত হওয়া। তারপর এক অক্ষর ওমকার মনে মনে উচ্চারণ করবে এবং আমার অর্থাৎ নির্গুণ নিরাকার পরম অক্ষর ব্রহ্মকে স্মরণ করবে। সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদিতে একমাত্র সচিদানন্দ পরমাত্মায় সত্তারূপে পরিপূর্ণ রয়েছেন। এইরূপ ধারণা করাই হলো আমাকে স্মরণ করা। এইভাবে নির্গুণ নিরাকারকে স্মরণ করতে করতে যিনি দেহত্যাগ করেন, অর্থাৎ দশম দ্বার দিয়ে প্রাণ ত্যাগ করেন, তিনি পরম গতি অর্থাৎ নির্গুণ নিরাকার পরমাত্মাকে প্রাপ্ত হন। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।